বাংলাদেশি কমিউনিটির জন্য আজকে একটি খুশির খবর। যুক্তরাজ্যে বাংলাদেশি যে চারজন এমপি নির্বাচিত হয়েছেন লেবার পার্টি থেকে, সেই চারজনের মধ্যে একজনকে সিটি মিনিস্টার হিসেবে নিয়োগ দিয়েছে লেবার পার্টি। ব্লুমবার্গের প্রতিবেদন থেকে এরকম একটি খবর দিয়েছে রয়টার্স। রয়টার্স দাবি করছে বাংলাদেশি বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিকী সিটি মিনিস্টার হিসেবে নিয়োগ পেয়েছেন। তিনি ব্রিটিশ অর্থমন্ত্রী অর্থাৎ চ্যান্সেলর রিভসের অধীনে কাজ করবেন বলে জানা গেছে। টিউলিপ সিদ্দিকের রয়েছে একটি বর্ণাঢ্য রাজনৈতিক জীবন। তিনি দীর্ঘদিন ধরে লেবার পার্টির হয়ে কাজ করছেন। গেল তিনবার তিনি লেবার পার্টির সংসদ সদস্য হিসেবে ভূমিকা রেখেছেন, ছিলেন শ্যাডো মিনিস্টারও। এছাড়া বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা তিনি। অন্যদিকে ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলার পর যুক্তরাজ্য জুড়ে যে আন্দোলন শুরু হয়েছে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য, সেই আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন টিউলিপ সিদ্দিকী। তিনি সিজফায়ারের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন। এজন্য তাকে বাংলাদেশি কমিউনিটি সহ মুসলিম কমিউনিটির তুপের মুখে পড়তে হয়েছে। যদিও লেবার পার্টির সেফ সিট হিসেবে পরিচিত হ্যামস্টেড এবং হাইগেটে এর কোনো প্রভাব পড়েনি। টিউলিপ সিদ্দিকী সিটি মিনিস্টার হিসেবে নিয়োগ পাওয়ায় বাংলাদেশি একটি অংশে অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে খুশির বন্যা দেখা দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় টিউলিপ সিদ্দিকীর ছবি দিয়ে অভিনন্দনের বন্যা বইছে। অন্যদিকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে যারা যুক্ত আছেন তারা এই বিষয়ে নীরব ভূমিকা পালন করছেন। তবে টিউলিপ সিদ্দিকীর চাইতে মিনিস্টার হওয়ার দৌড়ে এগিয়েছিলেন রুশনারা আলী। শেষ পর্যন্ত কেন তিনি সেই দৌড় থেকে ছিটকে পড়লেন সেটি নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা।